বাটন ফোন এই যুগে কিন্তু খুবই প্রয়োজনীয়। বিশেষ করে এই ফোনটা 4টা সিম প্লাস আপনার 20 দিনের মতো চার্জ থাকবে এবং দুই দিকে টর্চ লাইট, উপর দিকে তো টর্চ আছে এবং এই সাইডে টর্চ। এই ফোনগুলো কিন্তু খুব ইউজফুল। আমি প্র্যাকটিক্যালি ইউজ করে বুঝতে পারছি যে এইসব সময় এই ফোনগুলো কিন্তু একটা এক্সট্রা লাগে। সিমগুলো কিন্তু অনেক সময় হারায় যায়, বিভিন্ন সিমগুলো। এর মধ্যে 4টা সিমের যেহেতু স্লট আছে, সিমগুলো কিন্তু কাজে লাগতে পারে। এবং আজকে আমাদের কি স্মার্টফোন রয়েছে অনেকগুলো, আজকে প্রত্যেকটা ফোন নিয়ে কথা বলার আগে সবচেয়ে সস্তা ফোন 2000 টাকার ফোন নিয়ে কথা বললাম, এটা 1 বছর ওয়ারেন্টি। এবার নিচের ফোনগুলো নিয়ে আমরা কথা বলি। ফোনগুলো শুধু শর্টকাটে দাম বলে দিব। ফোন প্রত্যেকটা ব্র্যান্ড নিউ কন্ডিশনে ফোন আছে। আজকে যেগুলো নিয়ে আমরা ভিডিওটা করছি প্রত্যেকটা ব্র্যান্ড নিউ কন্ডিশনে, কোনো রকম মানে বলতে গেলে সর্বোচ্চ 1 মাস ইউজ হয়েছে সর্বোচ্চ। ডিটেলসে যাচ্ছি আমরা। প্রথমে 8/128 Y56 5G এই মডেলটি আপনারা দেখতে পাচ্ছেন। এটা ডিসপ্লে কোয়ালিটিটা খুবই ভালো। আর একটু রিভিউ দেখে নিয়ে আমি মডেলগুলো বলে দিচ্ছি আর প্রাইস বলে দিচ্ছি। এটা পাচ্ছেন মাত্র 13,500 টাকা এই ফোনটি। সেকেন্ড ফোন যেটি আছে স্যামসাং F62, এটি 7000 এমপিআর ব্যাটারি, একদম সব কিছু অথেন্টিক জেনুইন অবস্থায় আছে। এবং তারপরে হচ্ছে Redmi 13 5G, এই ফোনটি পাচ্ছেন মাত্র 12,300 টাকায়। আর এটি আরেকটা আছে হচ্ছে আপনার 4 জিবি র্যামে, সেটি আপনি পাবেন মাত্র 10,000 টাকায়। এটি হচ্ছে 8 জিবি ভেরিয়েন্ট, 8/256। তারপরে যাচ্ছে আপনার Redmi 12, Redmi 12 5G পাচ্ছেন মাত্র 12,300 টাকায় অনলি, আজকের দিনের অফার। লাস্ট সর্বশেষ ফোন যেটি আছে Oppo A79 5G, এটির প্রাইস হচ্ছে মাত্র আপনার 16,990 টাকা। এই ফোনটি কিন্তু 36,000 টাকা মার্কেট প্রাইস ছিল। এবং আমাদের সামনে কিছু ফোন রয়েছে স্যামসাং A14 5G এবং স্যামসাং A15 5G। এই দুটা ফোনই হচ্ছে আমাদের 15 থেকে 16,000 টাকার মধ্যে পেয়ে যাবেন এই দুটো ফোন। এগুলো তো একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন, এই ফোনগুলো একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন। এবং আমাদের একটা ওল্ড মডেল আপনাদের কি মনে আছে, Poco X3 Pro মনে আছে তো মনে হয় আপনাদের? এই ফোনটি দিচ্ছি মাত্র 12,550 টাকা। এই ফোনটি হচ্ছে একদম ফ্রেশ কন্ডিশন আছে, কোনো রকম কোনো কাজ করা বা কোনো ইয়ে নেই। আপনারা জানেন যে এই ফোন ডেড ইস্যু কিন্তু ছিল, তো আমাদের যেগুলো ফ্রেশ পেয়েছি সেগুলো শুধু আজকে ইয়াতে আমরা নিয়ে এসেছি। এবং আরও এখানে কিছু ফোন আছে, 10-এর নিচেও কিছু ফোন আছে আমাদের, কিন্তু সেগুলো আমি আজকে ডিটেলসে বললাম না একদম। এই ভিডিওটার পরবর্তীতে আমি একটি 10-এর নিচে ফোন নিয়ে শুধুমাত্র ভিডিও করবো। আজকে যেহেতু কম 10-এর উপরে, তো আমি একটু 10-এর উপরেগুলো আজকে রিভিউ করলাম।